হ্যাঁ দাঁড়ান,
এটার ভিতরে কিন্তু কারেন্ট আছে, সাবধান, জিন জিন করে সাবধান, কারেন্ট আছে।
নামা লাগবো না এদিকে?
আমি নামি একলাই নামি,
একলাই নামান, অনেক উঁচা তো, কেমনে নামেন যদি পাওটা ভেঙে যায়?
পাও ভেঙে গেলে পাও কি ভেঙে যাবো,
ওই যে নিচে নামেন যদি পাও ভেঙে যায়।
পাও ভাঙবো কে?
এই যে অনেক উঁচা, এই যে আমি তো নিজেই তো উঠতে পারতেছি না।
আমার জীবনে আমি যত কাজ করছি সাবধানে, সাবধান বোঝো, সাবধান।
হ্যাঁ সাবধান, হ্যাঁ
আমার জীবনে আমি নাপাক শরীরে রাস্তাঘাটে পাড়া দেই নাই, আমি যা জীবনে কাজ করছি সাবধানভাবে।
সাবধান,
হ্যাঁ, অন্য কণ্ঠ হইলে আমি মারবো না তো, যেটা সত্যিকারই এটা কইছি আমি, কথা বুঝছো?
হ্যাঁ হ্যাঁ জি বুঝছি।
সবার লগে আমার এক এক তুলনা দিলে আমি ওইটা মানি নি ওইসব কথা। আমার জীবনে আমি যা করছি সাবধানে কাজ করি।
তাহলে এখন আপনি কি কাজ করেন?
এখন কি করবো আমি? যেসব করবার চাই এসব করবার যাই না। দেখা যায় আমি যেসব দক্ষতায় কাজ করতাম, এরা প্যাঁচ দিলে এবার ওই কাজটা আমি মাফ করে দেয়, কারণ ওই ওই সব কাজের অভিজ্ঞতা ছিল আমার।
আচ্ছা,
আমি ঢাকা শহরে শুয়ে বসে কোনোদিন খাই নাই।
না না না, কর্ম উঠে কাম করে খাইতে হবে, বুঝতে পারছি। তো এখন তাইলে কাজ করেন না, তাইলে তাইলে খাবার পান কিভাবে?
কি করবো? এই ওই ওদের মাপি মাপার পরে ফেলে আসে পড়িয়ে থাকি, পড়িয়ে থাকার পর দেখা যায় উঠে আর একজন দয়া দেয়, এরকম হয়।
দুই তিন টাকা যে দেয় নেন, ভালো হয় না?
ওটি নোয়াটা ভালো হয়, এটি সব হিসেবে দেয় মেয়ে।
হ্যাঁ সদগা হিসাবে দেয়।
টাকা কেউ কি ভালো লেগে দেয়? শরীর করছিল
মানুষের কাছে চাইলে মানুষ দিতে পারে, না দিতে পারে।
শরীর এলেকে আমি টাকা নিবার চাই।
শরীর শরীর ঘাম জড়ায় উপার্জন করে খাইতে হবে।
হ্যাঁ, ও টাকা আমি ওই লেগে পছন্দ করি, এ লেগে উপরে উঠে বসে থাকি। হ্যাঁ
না না, এই জীবন থেকে ফেরত আইসেন, বুঝছেন?
হ্যাঁ
এই জীবন থেকে ফেরত আইসেন, আল্লাহর দেওয়া জীবন না।
হ্যাঁ, যারা ওই সৎগা সৎগা নেয় তারা আমার শরীরে হবার যায়, কিন্তু আমি হবার দিই না, আমি বিলা হয়ে যাই, তাদের চরিত্রহীন জিনিস আমি বুঝতে পারি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মনে কিছু আমি কিন্তু এসব টাকা নেওয়া পছন্দ করি।
না না না, এগুলো আসলে ঠিক না।
আবার এখনও যদি কোনো কেউ কাজ দেয় না, তো আমি বড়, আমি নিজে নিজে বড় মনে করি না, সেই কাজ আমি করি নাই, বুঝছো?
আল্লাহ ভরসা।
হ্যাঁ,
আর ফেরত আইসেন, কাজ কাম করবেন, বুঝছেন? যাই হোক, বর্তমান মন পরিস্থিতি যা আছে, বুঝছেন, এগুলো ঠিক করে কর্ম কাজ করে খাইবেন, শরীর ঘাম জড়ায় খাইবেন। আমি মনে রাখবেন যে আমি পুরুষ মানুষ।
আমি একটা কথা কই তোমার, হ্যাঁ, স্বাস্থ্য ভাই কও, মামাতো ভাই কও, ফুফাতো ভাই কও, খালাতো ভাই কও, যে ভাই কও, হ্যাঁ, দেখা গেছে যে আমার সাথে চলাফেরা করে, দেখা আমার সাথে থাকার, আমার সাথে চলাফেরা করে বসার জায়গা করতে থাকার অনেক লোক ও ছাড়াও, কিন্তু কেউ কারো কোনো সময় দোষ কান্দে নেয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি এবার বিল হয়ে গেছি ওই এক সময়।
না মানুষ,
হ্যাঁ, অপরাধ এরাও এরাও অপরাধ করছে বড় বড় ধরনের, কিন্তু অপরাধ এরা স্বীকার করে নাই।
না না
আর আমি সময়তে দেখা যায় না করে সময়তে স্বীকার করতে হচ্ছে আমার। এই লেগে এদের শিক্ষা দেই, কথাই দিয়ে শিক্ষা দেই, রাগ হইও না আমার কথা, রাগ হলে কষ্ট।
না না, রাগ করা যাবো না।
হ্যাঁ, আমি শহরে আজকে না, বহুদিন ধরে শহরে থাকছি।
কত বছর ঢাকায় থাকেন?
আমি ঢাকা শহরে তো ওই ওই যে বিশ্বরোড দেখলে না, বিশ্বের সামান্য চিপা ছিল।
হ্যাঁ, তাইলে তো আপনি ঢাকা শহরের নেতা, গুরু।
আমি বহুত ঢাকা শহরে, কিন্তু আমি সারা দেশে ঢাকা শহরে
আপনি তো ঢাকা শহরের কিং। আপনি তাহলে এইভাবে চললেন না, আপনি কর্মঠ হয়ে খান, কাজ করে খান।
আমি আগে তালা মাতাম খেলে, আগে তালা মাতাম, বড় বড় মাছ সমালা বুকের মধ্যে আমি বুকের মধ্যে ঠেকাইয়া কোনোদিন কাজ দেওয়া সিঁড়ির মধ্যে পড়ি নাই।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আমার সাথে যারা এইসব করবার যাইতো না, এরা উড়ামুড়া করতো, এদের হয়ে আর একটু বেশি করে ধরতাম।
বুঝছি।
হ্যাঁ, এরা ভাগ কিন্তু সমান নেছে, আমি তো এত লোক লালসা করি নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, না লোভ করা যাবো না।
হ্যাঁ, এরা আরো ভাগ এদের বেশি বেশি সময় আছে।
ওদের বিচার দিবেন, ওই যে আল্লাহর কাছে বিচার দিবেন যে আপনার সঙ্গে যে যা করছে, বুঝছেন, এটা বিচার দিবেন, উনি বিচার করবে।
হ্যাঁ
অতএব বিচার সত্য, বিচার একদিন হবে, বুঝতে পারছেন? ভালো থাকেন, হাত মিলাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ,
হ্যাঁ আমি যাই, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
খোদা হাফেজ।
বিচিত্রময় আমার এই ঢাকা শহরের এই নগরীটা। আসছিলাম কোনো একটা দিন শখ করে, তবে কোন দিন যেন শহরটার মায়ায় পড়ে গেছি, আর ছাড়া হয় নাই। আশেপাশে নানান কত রকমের মানুষ দেখি, কতজনের কত দুঃখ, কতজনের কত কষ্ট, এগুলো দেখে মাঝে মধ্যে মনে হয় যে আল্লাহ তাআলা আমাকে হয়তো খুবই ভালো রাখছে। চেষ্টা করি সচরাচর মানুষকে একটু সাহায্য সহযোগিতা করার, কিন্তু হয় আর কই বলেন, আমারও তো ফ্যামিলি আছে, নানান ধরনের চিন্তা ভাবনা আছে। দিন শেষে নিজেকে নিয়ে ভাবার সময় হয় না। যতটুকু চেষ্টা করি মানুষের ধারণার চেষ্টা করি, মানুষের দুইটা কথা শোনার চেষ্টা করি।